আজকে আমি আমলকির মোরব্বা বানিয়ে দেখাবো, ঠিক আছে? এই মোরব্বাটা দু বছর রেখে খাওয়া যাবে বোতলে করে, অপূর্ব স্বাদের। এর মধ্যে কি কি দেই আমি আমি কিন্তু চিনি দিয়ে করব না, ঠিক আছে? আমি গুড় দিয়ে করব। সঙ্গে কি মশলা ব্যবহার করব সেটাও তাহলে দেখবে। তাহলে আসো দেখা যাক এরপরে কি করি। এই যে জলে সেদ্ধ করতে দিয়েছি, ঠিক আছে? সেদ্ধ করতে দিয়েছি। একটু আমি একটু এটা বেশি করে সেদ্ধ করব। যখন দেখব বেশ এটা ফেটে এসছে, এই যে ফেটে এসছে, এই যে এই যে এটা ফেটে এসছে, এইরকম যখন ফেটে আসবে তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে এগুলোকে সব খুলবো। খুলে তারপরে কি করি তাহলে দেখা যাক, আসো তাহলে। এই যে এইরকম সব এরকম এই যে ফেটে ফেটে গেছে, ঠিক আছে? এবার এগুলোকে এরকম করে ছাড়িয়ে নেব, ঠিক আছে? ছাড়িয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে রাখবো। এই যে এরকম করে সব ছাড়িয়ে নেবো, ঠিক আছে? ছাড়িয়ে নিয়ে পাত্রের মধ্যে রেখে তারপরে এই যে এইরকম সব একটা একটা করে এরকম করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে চলো এবারে কড়াইতে গুড় চাপিয়ে দেবো। গুড় দিয়ে এবার ওটাকে শিরা বানিয়ে নেবো, ঠিক আছে? চলে চলে যাওয়া যাক। এবারে এই গুড় দিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে এই গুড়টা গলে গিয়ে এটা একটা শিরার মতন হবে, ঠিক আছে? তারপরে শিরার মধ্যে এবার আমলকিগুলো ঢালবো, তাহলে এটা গুড়টা শিরা হয়ে যাক, ঠিক আছে? এই যে আমার এই গুড়টা গলে গিয়ে এই যে শিরা হয়ে গেছে, ঠিক আছে? খুব ঘন শিরা হয়েছে। এর মধ্যে এক ফোঁটা বিট লবণ দিতে হয়, ঠিক আছে? আমি এক ফোঁটা বিট লবণ দিয়ে দিয়েছি এর মধ্যে অল্প করে, যাতে মিষ্টিটা সুন্দর উগ্র হয়। এটার মধ্যে এবারে আমি আমলকি ঢেলে দেবো, ঠিক আছে? তাহলে দেখা যাক। এবারে এই গুড়ের শিরার মধ্যে আমি আমলকিগুলো ঢেলে দেবো। আমার কিন্তু এই যে আমলকির মোরব্বা, এটা কিন্তু দু বছর রেখে খাওয়া যাবে, ঠিক আছে? আর এইটাকে এইভাবে আমি বেশ কয়েকবার ফোটাবো, অন্তত পক্ষে চার পাঁচবার ফুটাবো এটাকে। ফুটিয়ে এটাকে একদিনের জন্য এইভাবে রেখে দেবো, ঠিক আছে? একটু ফোটাবো একে। আমি গরম গরমটা এই জন্য করছি, আমলকিটা ভালো নরম হবে। নরম হয়ে যাওয়ার পরে এই মিষ্টিটা এর ভেতরে খুব ভালোভাবে ঢুকবে, ঠিক আছে? এইভাবে একটু ফুটবে। ফোটানোর পরে আমি একে এরকম উল্টো পাল্টা করে নাড়িয়ে ওপরেরটা নিচের, নিচেরটা ওপরে এইভাবে করে দিয়ে একে একদিনের জন্য ঢেকে রেখে দেবো, ঠিক আছে? একদিন পরে তারপরে এটা রোদে দিতে হবে, ঠিক আছে? দেখা যাক।
এই যে এটা এরকম সুন্দর করে ফুটছে, ঠিক আছে? এরকম করে একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। ফুটিয়ে নিয়ে এইবারে এরকম উপরেরটা নিচে, নিচেরটা উপরে, এরকম করে করে একটু দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে এইভাবে চেপে একটু বসিয়ে দিয়ে, ঠিক আছে, এটাকে গ্যাস অফ করে দিতে হবে। গ্যাস অফ করে দিয়ে এটা এবারে ঢেকে রেখে দেবো একদিনের জন্য, ঠিক আছে?
এই হলো এই একদিন গুড়ের শিরায় ভিজিয়ে রাখার পর আমি এই ট্রের উপরে তুলে এইবারে এর উপরে একটু মশলা ছড়াবো। মশলা ছড়িয়ে রোদে দেবো, ঠিক আছে? আর এই মশলাটা বানিয়েছি আমি নিজে বানিয়েছি মশলাটা। এই মশলাটার মধ্যে আছে গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, আদার শুকনো করা, তেজপাতা, এই সর্বস্ব ভেজেছি, হালকা ভেজে গুঁড়ো করে এই মশলাটা বানিয়েছি। এই মশলাটা আমি এবারে এই রোদে দেওয়ার আগে ট্রেতে তোলা তুলেছি। এবার আমি এখানে এর উপরে ছড়িয়ে দেবো, ঠিক আছে? এই মশলাটা ছড়িয়ে দিলে এই ভেজা অবস্থায় মশলাটা নেবে, নিয়ে এটা শুকানোর পরে যদি খাওয়া যায় অপূর্ব, আমরা খাবো এরপরে শুকিয়ে যাবার পর। আর এটাকে কিন্তু রোদে তিন দিন দিতে হবে পরপর। ওই অনেকে বলে, আমি জানি না কারা কি বলে, তিন দিন রোদে দিতে হয় এটা, একদিনে কিন্তু হবে না। আজকে রোদে দিলাম, কালকে দেওয়ার আগে একবার উল্টে পাল্টে দেবো, আবার পরশু দিনকে আবার রোদে দেওয়ার পর আবার একটু উল্টে পাল্টে দেবো, ঠিক আছে? এইভাবে তিন দিন কিন্তু রোদে দিতে হবে। রোদে দেওয়ার পর তারপরে কি অবস্থায় হয় আমি এরপরে দেখিয়ে দিচ্ছি কি অবস্থায় হবে। হ্যাঁ, তিন দিন তিন দিন রোদে দিতে হবে। শুকিয়ে যাওয়ার পর অপূর্ব অপূর্ব টেস্ট, দু বছর রেখে খাওয়া যাবে, আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? তাহলে আমি এখন একটু রোদে নিয়ে যাব, রোদে এটাকে শুকোবো, ঠিক আছে? চলো এবারে আমি একে রোদে দেবো, ঠিক আছে? এই যে এই রোদে নিয়ে যাচ্ছি, এই রোদে দিচ্ছি, এই যে এই রোদে দিলাম। খুব কড়া রোদ উঠেছে কিন্তু, ঠিক আছে? এই রোদে দিলাম। আর একটা থালা আমি রোদে নিয়ে যাচ্ছি, এই যে আর একটা থালা, এই পরপর দুটোকে খুব কড়া রোদে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই রোদে দেওয়ার পর তিন দিন শুকাবো পরপর, ঠিক আছে? তাহলে শুকিয়ে যাওয়ার পরের অবস্থাটা দেখিয়ে দেবো, ঠিক আছে? এই তিন দিন পর এই যে আমার আমলকি শুকিয়েছে, খুব সুন্দর টেস্ট, অপূর্ব টেস্ট। কিন্তু এই আমলকিগুলো দেখলে মনে হয় কত শক্ত, কিন্তু দেখুন এই যে এরকম এই যে দুমড়ে যাচ্ছে, এই রাউন্ড হচ্ছে, কিন্তু তার মধ্যেও শুকনো, অপূর্ব টেস্ট। যে মশলাটা দিয়েছি ওই মশলাটা দিয়ে একেবারে শুকিয়ে গেছে, ঠিক আছে? এই আমলকিকে আমি এবারে এই কাচের শিশিতে, কাচের বয়ামে আমি স্টোর করে রাখবো, কিন্তু কোনো ফ্রিজে না, কোনো কিচ্ছু নেই, বাইরেই রেখে দেবেন। তিন দু বছর ধরে খেতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। একবার বানিয়ে খান। আমি কিন্তু একদম যেভাবে করেছি, ঠিক যে রেসিপিতে করেছি সেই রেসিপিতেই কিন্তু আপনারাও বানাবেন। দেখছেন আওয়াজ পাচ্ছেন কীরকম আওয়াজ হচ্ছে, দেখুন খুব সুন্দর আওয়াজ, এই যে খুব সুন্দর আওয়াজ হচ্ছে, দারুণ, ঠিক আছে? এরকম শিশি ভরে আপনারা বানিয়ে সারা বছর ধরে খেতে পারবেন, খুব উপকারী। কিন্তু যে ওই এক পিস দু পিস খাবে তার কোনো দিন এক পিস দু পিসে কিচ্ছু হবে না, দেখবেন খুব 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 ভালো খাবে। তাহলে এই অবধি, ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? Thank you.